প্রিয় বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে থাকেন, হ্যাঁ অনেকেই আছেন যে রেড বল মোবাইল মোবাইলই আপনারা ব্যবহার করেন, ঠিক আছে। তো অনেকেই বলতেছেন যে রেড বল সিমে আমরা অনলাইন থেকে রিচার্জ কিভাবে করব বা আমরা কার্ড থেকে কিভাবে আমরা ইয়ে ব্যাংক ইয়া কার্ড থেকে কিভাবে আমরা মোবাইলে সিমে রিচার্জ করব, ঠিক আছে। তো সেটা করার জন্য অতি সহজ একটা বিষয়, যদি আপনারা যদি আলরাজি থেকে করেন ওইটা একটা, যদি stc থেকে করেন ওইটা একটা, সিস্টেম একই, ঠিক আছে, ব্যাংক আলাদা আর কি। তো আমি আজকে আপনাদেরকে stc থেকে আমরা ইয়া রিচার্জ করে আমরা দেখব, ঠিক আছে। তো সেটা করার জন্য আমরা stc তে চলে যাব। আমরা stc তে চলে যাওয়ার সরি আমরা stc তে চলে যাব। চলে গিয়ে আমরা দেখে নেব যে কিভাবে এটা রিচার্জ করা যায়। তো এটা হয়ে গেল আমার stc র অ্যাকাউন্ট। তো এখানে আসার পরে আপনারা একটা কাজ করবেন যে নিচে দেখেন লেখা আছে মার্কেট, ঠিক আছে। তো আপনারা মার্কেটে ক্লিক করবেন। তো মার্কেটে ক্লিক করার পরে উপরে দেখেন যে একটা চার্জের একটা আইকন আছে, আপনারা চার্জ লিখবেন। যদি আপনারা stc সিম হয়, যেমন এস টি সি stc লিখে দিলে আপনাদের stc সমস্ত অফারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি যেহেতু রেড বলে রিচার্জ করব, তো আমি রেড বলে যে দেখি যে কি কি অফার আছে, ঠিক আছে। সরি, হ্যাঁ রেড বলে। তো আমি রেড বলে এখানে আপনারা দেখে নেবেন যে কে কত টাকা রিচার্জ করবেন বা কি কি বান্ডেল আছে সেগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে পঞ্চাশ রিয়াল আমি রিচার্জ করব। তো পঞ্চাশ রিয়াল রিচার্জ করার জন্য আমার আমার কিন্তু ব্যাট দিতে হবে সাড়ে সাত রিয়াল, ঠিক আছে। তো আমি এই পঞ্চাশের কার্ডের উপরে আমি ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আপনাদের দেখে নেবে যে কত টাকা আপনাদের ব্যাট কাটবে এবং কি উপরে আছে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে। তো সব কিছু ঠিক থাকলে আপনার নিচে আছে কন্টিনিউ, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে যে কার্ড কয়টা নিবো, আমি যেহেতু একটা কার্ড নিব, পঞ্চাশ রিয়াল ব্যালেন্স আসবে, একটা কার্ড টোটালে কাটবে ব্যাট সহকারে সাতান্ন রিয়াল পঞ্চাশ পয়সা, ঠিক আছে। এরপরে ব্যাট জিরো, টোটালে নিচে অ্যামাউন্টটা দেওয়া আছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পরে মনে করেন যেন আপনাদের মোবাইলে একটা ভেরিফিকেশন একটা কোড আসবে, তো কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমার কোডটা আসছে উনত্রিশ বাহাত্তর। তো আমি ভেরিফিকেশন কোডটা আমি বসাই দিলাম। তো বসাই দেওয়ার পরে দেখা যাক যে আমাদের কার্ডটা সাকসেসফুলি হয় কিনা। হ্যাঁ, আমাদের কার্ডটা কিন্তু সাকসেসফুলি অর্ডার হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা ডানে ক্লিক করব।
ডানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যেহেতু আমাদের কার্ডটা যেহেতু কিনা হয়ে গেছে, ঠিক আছে, এই যে উপরে যে কার্ডটা দেখেন সাতাশে আগস্ট, মানে আজকেই আমি কার্ডটা কিনেছি, ঠিক আছে। দেখেন আজকে সাতাশ তারিখ, সরি দেখেন উপরে কিন্তু আমার সাতাশে আগস্ট পর্যন্ত কিন্তু আমার এই কার্ডটা কিন্তু আমার এই টাইম আছে, ঠিক আছে। এর ভিতরে আমি রিচার্জ রিচার্জ করতে পারবো, ঠিক আছে। তো এই হলো আমার কার্ডটা। এই যে দেখেন উপরে যে কার্ডটা, এই কার্ডটা আমি এখন কিনেছি সাতাশে মে আজকে কিনেছি, এবং কি সাতাশে আগস্ট কার্ডটার ভ্যালিড ডেট হবে। হ্যাঁ, তো এইটা রিচার্জ করার জন্য আমরা কি করব, আপনারা মোবাইল থেকে ডায়াল করে রিচার্জ করতে পারেন, আপনারা চাইলে অ্যাপস থেকে রিচার্জ করতে পারেন, ঠিক আছে। তো আমি যেহেতু অ্যাপস থেকে রিচার্জ করবো কি কিসের জন্য, মোবাইল থেকে রিচার্জ করতে গেলে আপনাদের অনেক সময় প্রবলেম হয়, হ্যাঁ, মানে নম্বর আনঅ্যাক্টিভ দেখায়, নম্বর ইনভ্যালিড দেখায়, অনেক সমস্যা দেখায় যদি আপনি কার্ড থেকে রিচার্জ করতে যান মোবাইল থেকে ডায়াল করে, ঠিক আছে। তো আপনারা সবচেয়ে ভালো হবে আপনারা ডাইরেক্ট যে যে কোম্পানির সিম চালান সেই অ্যাপসের মধ্যে গিয়ে আপনারা রিচার্জ করে নেবেন অতি সহজে, ঠিক আছে। তো আমি রিচার্জ করার জন্য আমাদের ভার্চুয়াল নম্বরটা দরকার, তো আমি ভিউ ভার্চুয়ালে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন ওই যে উপরে লেখা আছে ভার্চুয়াল কোড, এই কোডটাই আমাদেরকে ডায়াল করতে হবে। আপনারা মোবাইল থেকে ডায়াল করলে আপনারা মোবাইলে গিয়ে মোবাইল থেকে যে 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 সিমের কোড নম্বর সেই কোড নম্বর দিয়ে তারপরে এই নম্বরগুলো দিয়ে হ্যাশ দিয়ে ডায়াল করবেন, রিচার্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যেহেতু অনলাইন থেকে রিচার্জ করব, তো সেটা করার জন্য আমি এটা কপি করলাম, হ্যাঁ, ভার্চুয়াল নম্বরটা কপি করলাম। কপি করার পরে আমার রেড বল সিমে রেড বল অ্যাপসে আমি চলে যাব। তো আমি এখানে রেড বল অ্যাপসে চলে আসছি। হ্যাঁ, আমার অ্যাপসে কিন্তু দেখেন আজকে সাতাশ তারিখ, আজকে আমার মেয়াদ শেষ। হ্যাঁ, তো আমার আজকে রিচার্জ করতে হবে। তো আমি সেটা রিচার্জ করার জন্য আমি উপরে দেখেন থ্রি থ্রি লাইন আছে, থ্রি লাইন আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে রিচার্জ, তো আমি রিচার্জে ক্লিক করব। তো রিচার্জে ক্লিক করার পরে তো এখানে লেখা আছে ভার্চুয়াল রিচার্জ, মানে আমি যে কোডটা কপি করছি আমি এই কোডটা আমি এখানে বসিয়ে দেব, ঠিক আছে। এই কোডটা আমি এখানে বসিয়ে দিলাম, আর উপরে আমার মোবাইল নম্বরটা আমি দিয়ে দিব, ঠিক আছে। আমার মোবাইল নম্বরটা ফাইভ সেভেন ফাইভ, হ্যাঁ আমি মোবাইল নম্বরটা দিয়ে দিলাম, এমনকি ভার্চুয়াল নম্বরটা দিয়ে দিলাম। তারপর আমি রিচার্জে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখা যাক যে আমাদের রিচার্জটা কমপ্লিট হয় কিনা। হ্যাঁ, সাকসেসফুল রিচার্জ। এখন ওই দেখেন উপরে আমার মেসেজ চলে আসছে যে আমি রিচার্জ করেছি, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টটার ব্যালেন্সটা চেক করব, দেখি টাকাটা রিচার্জ হয়েছে কিনা। হ্যাঁ দেখেন আমার আগে ছিল চল্লিশ পয়সা, এখন কিন্তু পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা কিন্তু আমার রিচার্জ হয়ে গেছে। তো এই ছিল অনলাইন থেকে কিভাবে মোবাইলে রিচার্জ করবেন অত্যন্ত সহজ, stc করতে পারবেন, মানে stc pay থেকে করতে পারবেন, বা আপনার আল্লাজি ব্যাংক থেকে করতে পারবেন, মানে যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংকের থেকেই আপনারা কিন্তু যে কোনো সিমে কিন্তু রিচার্জ করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।